শুনোস না,
আরে কি হইছে ভাই ক,
ফোনটা রাখোস না, একটা ইমার্জেন্সি কথা আছে।
তুই ক, আমি শুনতাছি।
আমার না দুই হাজার টাকা লাগবে,
তা আমি কি করবো?
গার্লফ্রেন্ডের জন্মদিন কালকে, গিফট না দিলে ব্রেকআপ করে দেবে।
আলহামদুলিল্লাহ,
মজা নেস তুই, ব্যবস্থা করে দেস না ভাই, বিপদে পড়ে চাইতাছি না।
আমার কাছে থাকলে না করি।
তোর আব্বুর থেকে ম্যানেজ করে দে।
আমার আব্বুর থেকে ম্যানেজ করবো কেমন? আমি কি কমু যে আমার বন্ধু Farhan ওর গার্লফ্রেন্ডের জন্মদিন, আর দুই হাজার টাকা দাও?
তুই বলবি, বইয়ের কথা বলবি যে আমার একটা বই লাগবো, আমি বই হারাই ফেলছি, এটা বইলা ভাই টাকাটা ম্যানেজ করে দে।
তার বই আর হইছে।
আমার বলবি তুই, এটা জাস্ট বলবি, দেস না,
বাপের কাছে যদি এই কথা কই তাহলে কেউ যে তোর যে বই করছি এডি কই, আর তোর নিজের পড়ার ঠিক নাই, তুই আরেকজনের বই লাগ চিন্তা করছিস, আমার কইবো এই কথা।
তুই ব্যবস্থা করে দে ভাই তুই। ভাই আমি দিয়ে দেবো, আমি তুই তুই আমার কথা আমার কথা বইলা ভাই দিবি দিবি না। ওই Farhan চাইছে, বিপদে পড়ে চাইছে, তুই দিয়ে দে,
আচ্ছা দেই কল টল দেই কি হয় দে, কল না দেওয়া পর্যন্ত।
ব্যবস্থা করে দে। অনেক অনেক ভালো, অনেক উপকার।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম। আসো ভিতরে আসো।
ভালো আছেন? না আর Arfin আছে, একটু ওরে দরকার।
এই তো আসো ভিতরে। ও একটু বাইরে গেছে, আসো আসো ভিতরে আসো।
না না ভিতরে যান তাহলে
আরে আরে আসো আসো, সমস্যা নেই, আসো আসো আসো।
আসবে নাকি এখন?
আসবে আসবে, আসো আসো ভিতরে আসো বসো। কি অবস্থা Farhan, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো কাকা।
তুমি আমার জিজ্ঞাসা না আমি কেমন আছি?
কেমন আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর হ্যাঁ, তোমার ওই প্রবলেমটা সলভ হয়েছে?
কিসের প্রবলেম?
ওই যে কি বই কিনবা না, কলেজের বই না কি জানি কিনবা কইছিল না,
কারে বলছি?
ওই যে আরফিনটা বলছিল তুমি,
কবে?
তুমি কি ভুলে গেছো? ওই যে কি কিছুদিন আগে Arfin আমার থেকে দুই হাজার টাকা নিয়েছিল বই কিনবা তোমার কথা কয়ে।
আমার নাম দিয়ে Arfin আপনার থেকে দুই হাজার টাকা নিছে বইয়ের।
হ্যাঁ,
কবের কাহিনী এটা?
এই দুই তিন দিন আগে।
তিন দিন? তিন দিন আগে?
হ্যাঁ তিন দিন আগে হইবো, তিন দিন আগে।
আপনাকে একটা বলদ কাকা, কিছু মনে করেন না কাকা, কথাটা কইতে বাধ্য হইলাম, কারণ আপনার পোলায় কি করে না করে আপনি খোঁজ না রাখলে কে রাখবো কাকা? ঠিক কাকা, মানে ওই কি করছে তিন দিন আগে আপনি জানেন?
কি করছে এটাই তো বলো।
কিছু মনে করেন না কাকা, আপনি আসলে একটা বলদ। কারণ দেখেন ওই দুই হাজার টাকা দিয়ে কি করছে আর আপনি আমার নাম দিয়ে বিশ্বাস করে লাইছেন। ওই পাঁচশো টাকা দিয়ে মদ মদ খাইছে, মদ খাইছে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি নামাজ কালাম পড়েন কাকা, কইতে কইতে বাধ্য হইলাম কাকা, বন্ধু মানুষ কিন্তু আমি না কইয়া পারলাম না। গাঞ্জা খাইছে ওই দিন দুই প্যাকেট দেখলাম এক মাইয়ার লগে রেস্টুরেন্টে যায়। ওই তিন দিন আগের কাহিনী কাকা, তিন দিন আগে নিছেন আপনি তো টাকা, রাগ করেন না কাকা, আমি আপনার চোখের দিকে তাই কথাগুলো কইতে পারতাছি না কাকা, মানে খুবই কষ্ট, মানে আপনার পোলায় কত খারাপ হয়েছে কাকা খালি আমি জানি, শুধু আমি আমি একটা বন্ধু হইয়া আমি এটি সহ্য করি কাকা। মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কই পারবো না, মাইয়ার লগে ডেটে গেছে, আসরের নামাজটা না পড়ে গেছে মাইয়ার লগে ডেটে রেস্টুরেন্টে। কে রে তুই নামাজটা পড়া যা, হারাম কাজই তো করবি।
আপনার চোখে দিয়ে তাই কষ্টের কথাগুলো কইতে পারলাম না কাকা।
দেখ Farhan, তোমার আমি আসলে অনেক খারাপ মনে করছিলাম।
কাকা আমি কেমনে বুঝাবো আপনারে, আপনার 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 লেগে আমার অনেক মায়া লাগে কাকা। কি একটা বল, আপনার মানুষটা কত ভালো কাকা, হয়তো একটু বলো।
আচ্ছা শোনো, আমি তোমার বলি, তুমি না শোনো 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 তোমার বলি, আসলে আমি ভাবছিলাম।
আসি কাকা, আমার কাকা আপনার লাগে খুবই কষ্ট লাগতেছে আমার। আপনার একটা মানুষ অনেক ভালো একটা মানুষ কাকা, আপনার পোলাটা এরকম অধপতনে যাবো কাকা কখনো কল্পনা করি না।
আচ্ছা আচ্ছা শোনো শোনো শোনো,
বন্ধু হিসেবে আমি কিছু করতে পারলাম না কাকা, আমার মাফ করে দিন কাকা। আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 শোনো শোনো। কিরে শয়তানের ঘরে শয়তান, তোর এই দিন দেয়ার লইগে নিয়ে আমি মানুষ করছি।
কি করছি?
তুই জানোস না তুই কি করছস? তুই আমার মান সম্মান কিছু রাখছস?
মান সম্মান যাওয়ার মতো আমি এমন কি করছি?
তুই ফারহানের নাম কে আমার থেকে দুই হাজার টাকা নিয়া মদ খাইছস, জুয়া খেলছস, আর মায়া বাপি চোরাইছস।
কি কইতাছো তুমি এইসব? আস্তাগফিরুল্লাহ, আমি দুই হাজার টাকা লইয়া এইসব আজে বাজে জিনিস করছি, তোমার এগুলো মনে হইলো? C C C C C,
তোর তো না আমার আমার শান্তি হইতেছে না, ঘরে লাড়িটাও খাইতেছি না। তোরে এদিকে দিয়ে তোরা আজকে মারি গেলাম ডাইরেক্ট।
কি করছি আমি আজব তো।
তুই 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 তোরে তোরে এদিন এদিন আরে তোর আজকে লাড়ি লাড়ি তুই আর করবি ক ক
ওরে ওমা, কিরে আম্মা মারতাছে আমারে, ওরে ওরে মা ওরে, আমি কর কি করছি? আমি আমি করছি। ওই ফারান, ফারান, ওই বেটা, এই ফারান, এই বেটা এদিকে দাঁড়া। দেখতে কেমন লাগে ওর উপরে?
কিরে বন্ধু, এই এলাকায় তুই
তুই আমার বাপের কাছে কি কইছিস?
কি কইছিস দোস্ত?
তোরে আমি এত কষ্ট করে দুই হাজার টাকা ধার দিলাম, বাপের তো টাকা লইয়া, তুই আমার বাপের কাছে কি কইছিস? তুই
কি কইছিস বুঝলাম, তুই এরকম ব্যবহার করতাস কে দোস্ত?
তোর বাপের কাছে কিছু কষ্ট নাই?
বুঝলাম না। তোর বাপের লগে তো যে লাস্ট আমার কবে দেখা হইলো
আরে নাটক, আরে নাটক, তোর উপরে আমার চাপাই পড়তে ইচ্ছা করতেছে বুঝছস?
মনেই পড়তাছে না, কবে দেখা হইলো? আরে ভাই তোর বাপের লগে আমার দেখাই হয় নাই, লাস্ট কবে হইছে এটাই মনে হয়। তুই কি কইতাছস? আয় তোর চা খাওয়াই।
চায়ের গুল্লি মারছি তোর লাগে, ওটা বাপে পিটাইছে আমারে, কয় আমি বলে ধান্দা মান্দা মারছি দুই হাজার টাকা বাপের থেকে।
কি হইছে? তোর মারছে?
তোরে আমি এত কষ্টে বইয়ের কথাবার্তা কইয়া যে বাপের তো দুই হাজার টাকা লইলাম, তুই কামটা করলি কি আমারে?
দাঁড়া, ঠান্ডা মারছে দুই হাজার টাকা দোস্ত। কি লিগা?
আরে বেটা, তোর লাগে আমি টাকা লইছি না, আমার শুধু কর।
হ
তুই আমার বাপেরে কইছস যে আঙ্কেল আরফিনের তে আমি কোনো টাকা পয়সা লই নাই, আরফিনে যে টাকা নিছে এডি যায় বলে মায়া অফিসে উড়াই জুয়া টোয়া খেলে কি না কি করে হ্যান ত্যান, বাট এরুলা দিছে আমার মায়ের বেটা বাপে।
কবে?
তোর বাপের আমি ভাই এটা ভালো মানুষ মনে করছিলাম, তোর বাপের আরো তোর বাপের আরো তোর বাসায় যায় আর তোরা খুঁজতে গেছি ওই দিন, পরশু দিনের কাহিনী।
তোর বাপে খারাপ ভালোই তো,
ও হ হ মাত্র মনে পড়ছে তো।
তুই একা বইদিনই করছিস না?
হ হ ওই দিন আকাম না তো ভালো কাজ করছি। তোর বাপের যে কইছি আপনার পোলায় তো কোনো মায়ের লগে যায় না, সিগারেট খায় না, মদ খায় না, দুধ খায়। দুধ চা খাইতে কইছি খাইবো না, কয় আমি দুধ খামু।
তুই যদি এটি কইতি বাপে কি আমার মারতো?
ভাই তোরা মারছে এটা কি আমার দোষ? এটা কি আমার দোষ? আমি আর তোর নামে লিগা আমি কি করছি?
তুই আজকে তো ত্যায্য। তোর হেল্প করে আমার ভাই জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে। তোর মতো মানুষকে আমি জীবনের হেল্প করবো না।
আমি তোর উপকার না করলাম রে ভাই।
এনেই বন্ধুত্ব শেষ, এনেই বন্ধুত্ব শেষ। তোর লগে আজকের থেকে ভাই আমার কোনো কথা নাই। তুই তোর মতো আমি আমার মতো। বন্ধু বান্ধবরা হেল্প করে আছে এরকম প্রস্তাব এটা কোনোদিন ভাবি না।
কি রে ভাই তোর বাপের তোর বাপের আমি ভালো মনে করছি, তোর বাপের একটা ক্লিক গাছ বেটা, ভালো ভালো কথা কইছি তোর মাথায় লাগিয়ে দিছে বেটা। যা তোর মতো বন্ধু গুনি আমি, যা।
তুমি আমার কথাটা একবার বিশ্বাস করো, আমরা কালকার সারা রাইতে বড় ভাইয়ের লগে ছিলাম, একসাথে আড্ডা উড্ডা দিছি, কোনো মাইয়ার লগে ছিলাম না, নেশা টেশা করি নাই। সত্যি কথা, একেবারে সত্যি কথা কইতাছি, বিশ্বাস করো আমার কথাটা। নাহলে বড় ভাইয়ের লগে কথা কও, তুমি কথা কও বড় ভাইয়ের লগে, বিশ্বাস না হইলে। আমি বলতেছি,
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওর মতো ক্যারেক্টারলেস আপনারা কেমনে বিশ্বাস করেন? আপনার লগে দুই বছর রিলেশন কেমনে রাখছেন? ওই জানেন গতকালকে কি করছে? আপনারা কি কয় আমাকে নাম ফাঁসায় না? আরে ওই কি করছে, তিনটা মাইয়ার লগে এক রেস্টুরেন্টে, ওই একটা পোলা তিনটা মাইয়ার কি করে? হ্যাঁ আমরা জিগাইছি, কয় ভাই আপনি এগুলো কারো কইেন না। তারপর আমগরে মানে বুসটুস দিছে। এত ক্যারেক্টার খারাপ, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, এমন কোনো বই নাই ওর। ভাই ছাইরা দিছে। সবগুলার বাসায় যায়, যায় যায় গল্প করে আধা ঘন্টা এক ঘন্টা, আবার আমগরে কয় ভাই ওর রান্নার হাতে এরা খাইছে, চাউমিন বানিয়ে দিছে। এই কিছু পরশু দিনের খাইনি ফুফাতো ভাই চাউমিন বানিয়ে দিছে, খায় কয় ভাই সেই স্বাদ, সেই স্বাদ, এত মজা ভাই আপনাদের একদিন খাওয়াবো। মানে ভাই এত খা মানে ভালো। তো যাই হোক, ও অনেক ওর সাথে কথা বলবেন, রাগ টাগ কইরেন না, বুঝছেন? রাগ টাগ কইরেন না, একটু কথা টথা বলবেন। ছোট ভাইটা অনেক ভালো। যাই হোক কথা বলো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ আমি আসি, হ্যাঁ কথা বলো।
হ্যালো, কি বলছে? কি হেডি কইছে? হ্যাঁ কত ভালো মনে করছিলাম আমি, সবচেয়ে আপন ভাই মনে করছিলাম বড় ভাই হিসাবে, হেডি কইছে। তুমি আমার লাগে করো না জান, please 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 জান, প্লিজ তুমি আমার লাগে করো না জান, আমি মারা যাবো জান, প্লিজ তুমি আমার লাগে এমন করো না প্লিজ। আমার লাগে এমন করলো না, ইমরানের পল্টি লইলো, দেখতাছি বিষয়টা।
দোস্ত অনেক খিদা লাগছে বুঝছো, দুপুরে অনেক কিছু ধরে খাই নাই।
এরকম কথা বলি তুই দুপুরে খাস আমার বাসায় চল, আয়।
তুই বেটা একটা কথা বলবি, তোর বাসায় যেমন খাইতে আমার আরে না বেটা কিরম লাগে না, হালকা পাতলা নাস্তা করা যায়।
তো আমার বাসায় যাইতি, আর এটা বলা লাগে, আয় বেটা চল নাস্তা করবি তুই, বন্ধু বান্ধব মানুষ এই
চল চল
স্যার কি লাগবে আপনাদের?
তোর যা ইচ্ছা, দোকান পুরানা খাইতে পারলে খাবি, বন্ধু বান্ধব মানুষ খাইতে চাইছিস একদিন খাবি, কি হিসাবে না খা, যা যত ইচ্ছা সব অর্ডার দিয়ে খা, সমস্যা নেই।
ফেরা ফেরা কেমন একবারে তোমার দোকানে যা আছে সব নিয়ে আসো, যাও।
ঠিক আছে বন্ধু বান্ধব মানুষ খাবি বেটা, কি দাঁড়াচ্ছে এটা তুই কইছিস মুখ ফিটটা, এটা কি আবার?
সস আছে,
কি অর্ডার দিছো?
টিস্যু টিস্যু লাগবো?
হ্যাঁ টিস্যু দিও।
হ্যাঁ টিস্যু নিয়ে আসো।
কি অর্ডার দিছো? আরো বেশি করে অর্ডার দে। কি খাচ্ছিস?
এগুলো হালকা পাতলা নাস্তা যথেষ্ট।
এই খাবো নি আমি।
হ্যাঁ হ্যাঁ, কি বলে খাইবি না আবার, এটা কলা
না তুই খাইতে খিদা লাগছে তোর, আমার তো খা যত ইচ্ছা খা, আরো অর্ডার দে, আরো লাগবো নি।
না যথেষ্ট
বন্ধু বান্ধব মানুষ একদিন খাইতে চাইছস না। তাহলে দোস্ত আমি তো আইতাছি, আরো এই যাইতাছি রোডের সামনে, একজন ডাকতাছে, একটু কথা কই আহি।
হুম কই যাবি? আচ্ছা
আর ভাই আর আরো চার পাঁচটা দশটা দেন, আরো দশ পনেরোটা দেন।
হ্যাঁ সমস্যা নাই, যা তুমি
হ্যাঁ তুই আরো খা লাগবে। হ্যাঁ আইতাছি আমি।
স্যার বিলটা।
বিলটা
হ্যালো,
যা একটু ঘুরে আসো।
আচ্ছা স্যার।
কি রে, কিন্তু কোনো আইলো না কেন? বুঝলাম না, আমার কি আমি ভয় রেখে গেল কেন?
স্যার আধা ঘন্টা হয়েছে, বিলটা তো দিতেছেন না, অনেকক্ষণ ধরে বয়ে গেছে।
বিলটা তো ভাই আমার বন্ধু দিবে।
তোমার নাম Farhan, তোমার নাম করে পাঁচশো টাকা আরো খাইয়া গেছে।
জি জি পার কোন ভাই, আমি তো জানি না ভাই।
বিল দেন, বিল দেন, আপনার বিল দেন। অনেক সময়
তো ভাই এখন আমি কি করতে পারি
অনেকগুলো থালা বাসন জমে আছে, এইটা ছাড়া কোনো কাজ নাই।
ভাই? অন্য কাজ নেই আর এগুলা ভাই,
যদি পারেন ওইগুলো পরিষ্কার করতে পারবেন, এটা ছাড়া কোনো কাজ নাই, আমি ছাড়তাছি না। ভাই আয় তো, বেশি কথা না, অনেক কাজ আছে, অনেক কাজ আছে।
ভাই এসব কাজ করা যায় ভাই, ভাই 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 এইসব কাজ করা যায় ভাই। ভাই ভাই থালা বাসন মাছ দেবো না।
ওই অভাব নেই, অভাব নেই।
আচ্ছা ভাই আচ্ছা।
ভাই মনটা আজকে অনেক খারাপ ভাই।
কে কি হয়েছে তোর?
ভাই কোনো না কথাই না
কি রে হুট করে ডাক দিলি,
মন খারাপ বলে?
ভাই।
কি হইছে তোর?
Farhan ভাই আমার লগে যা করছে ভাই, কি করছে বড় ভাই, ওই দিন চার বছর রিলেশন আমার ভাই।
কি করছে তোর লগে?
আমি আমার গার্লফ্রেন্ডের লগে একটু ডিসকাস করতে দিয়েছিলাম বিষয়টা নিয়ে, ভাই আমার পুরো ব্রেকআপ করে দিয়েছিল
হ্যাঁ
কি কস?
কি রে ভাই,
কামগুলা হয়
ওই বেটা আমার লাগে যে কাজ করছে ইদা করে কইলে তোরা কি করবি?
তুই এটা কস? আমার লগে ওই দিন কি করছে জানোস?
কি করছিস?
আমাকে ওই দিন দোকানে বিল ধরাই দিয়ে আসা পড়ছে।
আমার তো বাপের কাছে মেরে খাইছে।
আমার কি করাইছে আর জানোস তুই? বা আমার তো ওইটা পরের সাবজেক্ট, আমার কি করাইছে জানোস তুই? এরপর আমি থালা বাসন ধুই আনানো লাগছে।
ওর একটা ব্যবস্থা করতে হবে।
ভাই। বড় ভাই মানুষ তোমার কাছে বিচার দিছে
কি করবো এটা? চল এর একটা প্ল্যান করতে হবে।
মাথায় বুদ্ধি আছে, দাঁড়া এটা শুনে দে।
চল চল
দাঁড়া দাঁড়া, তোর আগে কলটা দিয়ে নি।
ভাই, তোমরা বড় ভাই কইছো,
কল দিবি, এক সেকেন্ড কল দে।
হ্যাঁ দোস্ত বল।
এ বন্ধু রেস্টুরেন্টে যাবো, তাড়াতাড়ি আয়, তোরে খাওয়াবো আজকে।
ওর রেস্টুরেন্টে যাবো।
এ বেটা কই তুই?
আসলেই খাওয়াবি?
আসলেই রে ভাই।
ওরা যে আমারে খাওয়াইবো, আমার লগে আবার কাহিনী টাহিনী করবো নাকি? না, ওরা আবার এমন।
দোস্ত পাঁচটা মিনিট আমি আইতাছি দোস্ত, তোর রেস্টুরেন্টে থাক। হ্যাঁ
আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আয়।
ঠিক আছে।
দোস্ত, তগো লগে যে আমি মজা নিছি, মন খারাপ করিস না ভাইয়া, মন খারাপ করিস না, শয়তানি করছি আমি তো করে ভুল বুঝছিলাম। তোরা আমারে খাওয়াইতে নিয়ে আইসস, এইসব খুব অবাক লাগতাছে আমার কাছে। ধন্যবাদ বন্ধু।
তুই খালি অর্ডার দে, সব তোর আজকে। তুই যা যা খাবি খালি অর্ডার দে, তুই যা খাবি সব বিল আমরা দিমু।
দোস্ত এই যে এটা আমার না খুব পছন্দ, অনেক পছন্দ দোস্ত। খামু, খাওয়াবি?
তুই ফকিরনি নাকি? তোর এর থেকে আরো দামি জিনিস খাওয়াবো, রাইস বল আছে, খাবি তুই?
হ।
ওকে, এই তুই অর্ডার দিয়ে আয়।
চল বন্ধু, বিলটা দিয়ে আসি।
চল বিল দিয়ে আসি। তুই থাক, আরে ভাই আইতাছি, বিল তিনজনে মিলা দিতেছি ভাই, বড় ভাই আমিও
চল আমরা তিনজনে যাই। তিনজন তিনজনে দিয়ে আবার আসিস না।
আমিও যাই।
আর বড় ভাই
ভাই, আপনি কি আর কিছু খাবেন? ওরা তিন চলে গেছে। তাইলে বিলটা দিয়ে দেন।
ওরা বিল দেয় নাই, আমি এখন টাকা কই পামু? ভাই আমি একটা খুব বিপদে পড়ছি, আমার কিছু টাকা পাঠান না ভাই, পাঠান না ভাই, অনেক উপকার হয়। মানে এরকম তো কখনো বিপদে পড়ি নাই, দুই পাঁচ হাজার টাকা পাঠাইলে অনেক ভালোই তো ভাই। কখনো তো এরকম হয় নাই। ঠিক আছে ভাই, না হইলে আর কি করার, কিছু করার নেই ভাই।